রোজকার মতো সকাল সকাল দেখো তাড়াহুড়ো লেগে গেছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি অলরেডি, আর এখন আমি বিছানাটা পরিষ্কার করে নেব, কারণ আজকে আমার সকালবেলায় কোনোই কাজ হয়নি, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছি আর ঠাকুরের বাসনটা মেজে রেখেছি। কারণ সকালে আজকে আমার উঠতে প্রায় 7:45 হয়ে গেছিলো, তাও তোমাদের দাদা না ডাকলে আমি কিন্তু টের পেতাম না। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকের পরীক্ষা তো চলছে, তোমরা তো জানোই, কিন্তু আজকে ছিল লাস্ট পরীক্ষা, আজকে হলে শেষ। তো বৃষ্টি যথারীতি পড়ছে, তো আমিও ভাবলাম যে আমার কাজগুলোকে করে নিই, তো তাই জন্য আগে ঘরটা মুছে নিচ্ছি। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও বাসন কোসন কিছু মাজা হয়নি। তো এক এক করে আমি রুমগুলোকে মুছে নিচ্ছি, পরে রান্নাঘরের এরিয়াটুকুনি মুছে নেবো। রান্নাঘর তো আর বলা চলে না, বারান্দার মধ্যেই রান্নাঘর আমার, তো সেখান থেকে আমি ওটা পরে মুছে নেবো, কারণ ওইদিকে জামা কাপড় দিয়েছি মেশিনে, তো কাচলে বা পরে বাসন মাজলে তো জল তো পড়েই, তাই না? ওই জন্য আমি বারান্দাটুকুনি মুছি না, পরেই মুছে নিই। তো এখানে দেখো আমি মেশিনটা লাগিয়ে দিয়েছি। আর
Hello friends, welcome back to my channel vlog with তন্দ্রায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 10:30। তো 10:30 থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো বসে নি, তো মেয়ে স্কুলে গেছে, স্কুলে গেলেই মাত্র। আর আজকে ওর পরীক্ষা, মানে অঙ্ক পরীক্ষা, আজকে এই পরীক্ষাটা হলে তাহলে ওর পরীক্ষাটা শেষ। তো মেয়েটার শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে এই বৃষ্টি আবহাওয়ার ওয়েদারে। তো আজকে সকালবেলা উঠতে এতটাই লেট হয়ে গেছে যে আমার সকালে স্নান পুজো কিচ্ছু হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে মাথাটা মানে চুলে শ্যাম্পু করবো, তো মাথায় একটু দই লাগিয়ে রেখেছি, কারণ প্রচণ্ড খুশকি হয়েছে, তার জন্য দইটা লাগিয়ে রেখেছি। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কোনো কাজ হয়নি যেটা আমি এখন করব, শুধু রান্নাটুকুনি হয়েছে। এবার আমি কাজকর্ম করে স্নান করে পুজো দেবো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো চলো তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিই, কারণ 1 ঘন্টায় ওর পরীক্ষা, 1 ঘন্টার মধ্যে কিন্তু আবার চলে আসবে। তো কাজ বাজ করতে করতে তোমাদের সাথে মাঝে মাঝে একটু গল্প করে নেবো, ঠিক আছে? তো চলো।
তো এদিকে তোমাদের দেখালামই যে জামা কাপড় আমি মেশিনে দিয়ে দিয়েছি, আর ওই ঘরটা কিন্তু আমি আগেই মুছে নিয়েছিলাম, যে ঘরটায় আমি পুজো দিই, কারণ ও বেরোনোর পরেই 5-10 মিনিট পরেই মুছে নিয়েছি। তো এখন চলো যাই রান্নাঘরের দিকে। তো রান্না আমার হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেবো। তো একবারে সব কিছু মাজা ঘষা করে নেবো। বিছানার উপরে কিছু জিনিস আছে সেগুলো সরিয়ে নিতেও হবে, এগুলো গুছোতে হবে, তো সেগুলো বিকালে করলেই হবে। তো আমি এখানে দেখো স্নান করেও কিন্তু এসে গেছি। স্নান করার পরে তো আজকে তো তোমাদের বললামই যে মাথাটা ঘষবো, তো মাথা ঘষে রেডি হয়ে যাচ্ছি, কারণ 10 মিনিট বাকি আছে মেয়ে আসতে। মেয়ে চলে আসলে আবার খাওয়ানো দাওয়ানো থাকে, তো তাই জন্য আসার আগে তাড়াতাড়ি আমি পুজোটা করে নেওয়ার চেষ্টা করি।
তো আজকের পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ একটু তাড়াতাড়িতেই আছি। আগের ভিডিওটাই তোমাদের সাথে আমি পুজো শেয়ার করেছিলাম, তো এই ভিডিওটাই আর করলাম না, কারণ সবসময় দেখানো তো সম্ভব হয়ে ওঠে না। যদি সকালে করতাম তাহলে হয়তো দেখাতাম। তো এখানে সকালবেলায় উঠিয়েছিল মণি গোপাল বাসুকে। আর এখন দেখো 12টা বেজে গেছে, একটু বেশি হয়ে গেছে। আরও স্কুল থেকেও এসে গেছে, তো নিচে আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু এখনও দেখা যাচ্ছে না, ওই যে আসছে। তো ওরাও চলে এসেছে স্কুল থেকে, এসে নিয়ে সব গল্প বলতে থাকে। তো অনেক কথা থাকে ওর স্কুল থেকে আসার পরপরই, যেগুলো বক বক করেই যায়। তো ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখানে খেতেও বসে গেছি। তো খাওয়ার পরে ওর মুখের এক্সপ্রেশনটা দেখো, কারণ আজকে আমি থোর ভাজা করেছিলাম, যেটা একদমই পছন্দ করে না।
মুখের এক্সপ্রেশনটা দেখো
আর ওর বাবা এটা মানে ওকে দেবেই, একবার উচ্ছে ভাজা হোক থোর ভাজা হোক যেগুলো হয় সেগুলো কিন্তু মুখে ওর দিয়ে দেবে।
কেন। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক একটু।
তো এখানে আমরা এখন খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া আর কি দেখাবো, তো খাওয়া দাওয়াটা শুধু দেখিয়ে দিলাম যে কী রান্না হয়েছে আর কী দিয়ে খাচ্ছি আমরা, ঠিক আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে বিকেলবেলায় তোমাদের সাথে। তো ওকে খাইয়ে দিতে হয়, আমি চেষ্টা করি মাছটা হলে ওকে একটু খাইয়ে দেওয়ার, কারণ একবার ওর রিসেন্টলি তাও 3-4 মাস আগে ওর গলায় কাটা ফুটে গেছিলো মাছটা খেতে গিয়ে, কারণ তখন ও একা খাচ্ছিল।
একদম সুন্দর মাছ।
তো 3-4 দিন কি এক সপ্তাহ মতো খুব কষ্ট পেয়েছে। তো আমি চেষ্টা করি মাছটা হলে ওকে একটু খাইয়ে দেওয়ার। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে।
ঠিক আছে, পরে যখন আমি খাবো একদম নিয়ে নিই।
তো দেখো বিকেলে আমরা একটু বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে একটু Momo খেয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এরকমই ছোটো ছোটো ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব কালকে। তো ভিডিওটা আজকে এটুকুই, আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ারও করে দিও, তাতে একটু আমাদের সুবিধে হয়, কারণ সাবস্ক্রাইব করলে তোমরা তবেই আমরা এগোতে পারবো। তো এরকমই ছোটো ছোটো ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।